আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে একটা বড় আপডেট রয়েছে, খুশির খবর রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে আপনারা আগে যেভাবে দেখতে পারতেন, এই মুহূর্তে কিন্তু সেটা আপনি দেখতে পাচ্ছেন না। এবং নতুন একটা পদ্ধতি রয়েছে স্ট্যাটাস চেক করার বর্তমানে, সেই পদ্ধতি নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় ঘোষণা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করে দিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কিভাবে সেই টাকা পাবেন, কবে পাবেন টাকা, আপনারা অবশ্যই অধীর আগ্রহে আশা করি অনেকেই বসে রয়েছে, অনেকেই অপেক্ষা করছে যে কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর প্রকল্পের টাকাটা ঢুকবে। পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করে দিয়েছে, বলে দিয়েছে, জানিয়ে দিয়েছে যে কবে আপনাদের টাকা অ্যাকাউন্টে আসবে। এবং কৃষক বন্ধু প্রকল্প সহ আরো ব্রেকিং আপডেট রয়েছে, বড় বড় আপডেট রয়েছে। তো একটা ভিডিওতে এতগুলো আপডেট দেওয়া সম্ভব নয়, আমি নেক্সট ভিডিওতে আরো আপডেট নিয়ে আসবো। এতে চলুন শুরু করি কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট শুধুমাত্র আপনার জন্য।
আপনার জেলার নাম কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা তো কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা আগে নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারতেন, তবে এখন কিন্তু বর্তমানে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন না। তবে এই মুহূর্তে যে আপডেট রয়েছে সেটা হচ্ছে, দেখুন স্পষ্ট করে আর্টিকেলে উল্লেখ রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু। কৃষক বন্ধু নতুন প্রকল্পের এক কোটি নয় লক্ষ উপভোক্তাকে মোট দুই হাজার নশো ত্রিশ কোটি টাকা দেওয়া শুরু করলো নবান্ন। প্রতি বছর দুটি কিস্তিতে এই প্রকল্পের টাকা দেওয়া হয় কৃষকদের এবং বর্গাদারদের। গত মঙ্গলবার খরিফ মরশুমের টাকা ছাড়া হলো বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের ইসলাম বাজারের বিডিও অফিস সংলগ্ন রাইস মিলের মাঠে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে এই ঘোষণা কিন্তু করেছিলেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, এই দিন থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা ঢুকতে শুরু করেছে। আপনারা অনেকেই হয়তো টাকা পেয়েও গেছেন, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করে দেখুন। অবশ্যই যদি টাকা না ঢোকে তাহলে খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এবং অবশ্যই আপনারা এক এক করে চেক করবেন ব্যালেন্সগুলো, ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স দেখবেন। যদি কেউ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই প্রকল্পের আওতায় থাকা রাজ্যের কৃষক ও বর্গাদারদের বছরে দুটি কিস্তিতে একর প্রতি দশ হাজার টাকা করে সহায়তা প্রদান করা হয়। এর চেয়ে কম জমি থাকলে তাদেরকেও কিন্তু আনুপাতিক হারে বছরে কমপক্ষে চার হাজার টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বছরের শেষের দিকে বা ডিসেম্বর মাসে রবি মরশুমের জন্য সমপরিমাণ টাকা দেওয়া হবে কৃষক বন্ধু নতুন প্রকল্পের উপভোক্তাদের। দুই হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে কৃষক স্বার্থে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। দুই হাজার উনিশ সালে চালু করা হয় কৃষক বন্ধু প্রকল্প, আপনারা জানেন দুই হাজার উনিশ সালে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়। তারপর থেকে এখনো পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা আর্থিক সহায়তা নিশ্চিত করেছে রাজ্য সরকার। এছাড়া আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা বাবদ দুই লক্ষ টাকা করে সহায়তা প্রদান করে রাজ্য সরকার।
এই খাতে রাজ্যের প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার কৃষক পরিবারকে মোট দুই হাজার নশো কুড়ি কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে বলে এদিন এক স্যান্ডেলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, আমি সব সময় মনে করি কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এভাবেই তাদের সার্বিক কল্যাণের জন্য কাজ করে যাবে। তো বুঝতেই পারছেন যে কবে থেকে শুরু হয়েছে টাকা দেওয়া, গত মঙ্গলবার থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। এক আজকে, কালকে, পরশু, তরশু, আগামী দিনগুলোতে আস্তে আস্তে সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হবে, সবাই কিন্তু টাকা পাবে কৃষক বন্ধু নতুন প্রকল্পে। তো এই মুহূর্তের একটা সবচেয়ে বড় ব্রেকিং আপডেট এই মুহূর্তে আপনার সঙ্গে শেয়ার করা হলো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনাকে বলবো অবশ্যই আমাদের Era Friend ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দিন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন জরুরি বিগ ব্রেকিং আপডেট, তথ্যপূর্ণ খবরাখবর আপনার সঙ্গে প্রোভাইড করি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো আপডেট লিখে জানাবেন। আর হ্যাঁ, কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নাম কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।